আজকে আমি সকাল সকাল চলে গেছিলাম মন্দিরে পুজো দিতে। তো hello everyone, welcome back to my channel. তো কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আমি অনেক দিন অনেক দিন পর ইউটিউবে ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো অনেক দিন ধরে ভাবছি যে ভিডিও করব করব, কিন্তু ঠিক মতন ভিডিও করাই হয় না। মানে ফেসবুকে পোস্ট করা হয়, ইউটিউবে বেশি পোস্টই করা হয় না। তো ফাইনালি আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। প্রথমে বিছানাটাকে ভালো করে গুছিয়ে নিয়েছি। তো তারপর তোমাদেরকে দেখাচ্ছিলাম যে বাইরের ভিউটা তোমরা একবার দেখো, আমাদের ঘরের সামনে কতটা সুন্দর ভিউ। তো এরপর আমি ভাবছিলাম যে এরপর আমার কি কি কাজ আছে। তো ফাইনালি আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সব কিছু কাজ কমপ্লিট করে নিয়েছি। এখন আমার দায়িত্ব এই গাছগুলোতে জল দেওয়া। এটা আমাদের প্রতিদিন সকালের ডিউটি, গাছগুলোতে জল দেওয়া। তো ফাইনালি আমি গাছগুলোতে জল দিয়ে নিচ্ছি।
এরপর আমি চলে এসেছি
ঘরে পোছা লাগাতে। তো ফাইনালি আমি এখন ঘরে পোছা লাগিয়েও নেব। আর এখানে আমার সমস্ত গাছে জল দেওয়া হয়ে গেছে। আর এখানে আমি এখন বসে বসে পোছা লাগাচ্ছি। তো দেখতে পাচ্ছ এখন আমি স্নান করব। ফাইনালি আমি স্নান কমপ্লিট করে চলেও এসেছি তোমাদের সামনে। তো বলো আমাকে কেমন লাগছে। তো যাই হোক, এখন আমি বেরিয়ে পড়বো পুজো দিতে। তো ফাইনালি এই যে চলেও এসেছি দেখো। আর মন্দিরটা কিন্তু এই মাঠটা পাড়ি দিলে মন্দিরটা আছে আর কি, মানে মাঠের ওই পাশটাতে মন্দির। তো এখানে সব কিছু নিয়ে নিয়েছি পাঁচ রকমের। ও আচ্ছা, তোমাদেরকে আগে বলি যে এটা আমি কোন ঠাকুরের পুজো দিতে যাচ্ছি। এখানে আছে হনুমানজি মানে বালাজি ঠাকুর আর শিব মন্দির, দুটো মন্দির একসঙ্গে আছে, মানে পাশাপাশি আছে। ওই জন্য শিব ঠাকুরের জন্য নিয়ে নিয়েছি দুধ, আর বালাজি ঠাকুরের জন্য নিয়ে নিয়েছি পাঁচ রকমের ফল আর ফুল নিয়েছি। তো সঙ্গে করে সব কিছু নিয়ে নিয়েছি। আর এখানে আমি গিয়ে একটা মালা গাঁথবো। তো এখানে আমি বসে বসে সেই মালাটা গাঁথার জন্য আর কি সব কিছু প্রিপারেশন করছিলাম। এখানে আমি একটা তুলসীর মালা গেঁথেছি জন্য।
বালাজি ঠাকুরকে দেওয়ার
আর যেহেতু মেয়েদেরকে ছুতে নেই, আর এখানে কোনো আর কি কেউ ছিল না, আমি আর আমার মামি ছিলাম, তার জন্য আমি এমনি সাইডে রেখে দিয়ে চলে এসেছি, দূর থেকে পুজো করে চলে এসেছি। আর এখানে আমি শিব ঠাকুরকে এখন প্রথমে দুধ প্রথমে দুধটা ঢেলে নিলাম, তারপরে জল দিয়ে নিচ্ছি, তারপরে এখানে যেভাবে পুজোটা করতে হয় সেভাবে কন্টিনিউ পুজোটা করে নিয়েছি। আর এখানে তোমাদেরকে আমি দেখাচ্ছিলাম, দেখো ঠাকুরটা কতটা সুন্দর। এটা তোমার বালাজি ঠাকুর, আর এই সাইডে আছে আর কি শিব ঠাকুর।
আর এখন যেহেতু শীতের
সময় ফুলের কোনো অসুবিধা নেই, এখন অনেক রকমের ফুল পাওয়া যায়। তো আমরা সেদিনকে শুধু একই মানে সাদা রকমের ফুল পেয়েছিলাম, সাদা সাদা কি ফুলটার নামও মনে করতে পারছি না, কিন্তু শুধু ওই ফুলটাই পেয়েছিলাম আমরা। তো সেটাই নিয়ে গেছিলাম পুজো দেওয়ার জন্য। আর আমি এখানে প্রতি মঙ্গলবার করেই পুজো দিতে আসি এই জায়গাটায়। ফাইনালি আমি আজকেও চলে গেছিলাম। এটা আমার মঙ্গলবারের ভিডিও, সেটা আমি আজকে পোস্ট করছি তোমাদের সঙ্গে। আর এখানে আমি দেখাচ্ছিলাম তোমাদেরকে, দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
তো ফাইনালি আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে, আমি বসে আছি, এখন চলে যাব বাড়িতে।
তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। তো চলো সবাইকে টাটা, বাই বাই। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, টাটা।